পিছনেও কাঁধে একটা ফিতা ইউজ করা আছে, ফিতার সাথে আবার এগুলো টার্সেল করা আছে।
টার্সেল দেয়া আছে, সুন্দরী আছে, মৌসুমি হাতা।
টার্সেল গুলো কিন্তু অনেক সুন্দর, আপনার কি ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর, বেশি ঘের থাকবে।
ওকে, থাকছে অনেক। ওকে, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। একটা অন্য খুলে দেখে অন্যগুলো কাজ, আর চারপাশে যেরকম টার্সেল করা থাকবে।
আচ্ছা, সেম ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কে আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। চলে এলাম ঈদের জন্য কিছু পার্টি ওয়্যার ড্রেস কালেকশন নিয়ে। যারা পাইকারি নিতে চান নিতে পারছেন, এবং হচ্ছে যারা খুচরা নেবেন বাচ্চাদের জন্য তারাও নিতে পারবেন।
নয় থেকে ষোলো বছর বাচ্চা,
এবং আজকের ড্রেসটা থাকছে বাচ্চাদের জন্য। তো এই যে দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তিন বাই তিন লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
ধরেন না চোদ্দ পর্যন্ত, চোদ্দ পর্যন্ত, চোদ্দ
আজকে দেখাবো আমরা দশ থেকে চোদ্দ বছরের মেয়েদের কালেকশন। ওকে, তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গারারা পাটটা, বাচ্চাদের গারারা, তাও আবার হচ্ছে কত সুন্দর স্টোন ওয়ার্ক করা। দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, স্টোন ওয়ার্কের কাজ করানো। হ্যাঁ,
আচ্ছা, স্টোন ওয়ার্কের ওয়ার্ক করা।
হাতাটা
এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা দেখেন কি সুন্দর করে স্টোন ওয়ার্ক করা।
কাজ করা।
সেম ফ্যাব্রিক্সের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম, কালার হবে তিনটা,
কালার হবে তিনটা।
তিন
এই দেখেন, এটা হচ্ছে সি গ্রিন বা হচ্ছে অনেকে টরে কালার বলে। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর। সাইজ কি কি হচ্ছে, কত থেকে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ আর কি সাইজ, লং এর সাইজটা হবে চুয়াল্লিশ আটত্রিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা,
টেনিস গ্রুপের কিছু মেয়ে আছে, আমাদের হাইট এই যে এতটুকু হবে তাদের জন্য দশ থেকে চোদ্দ বছর পনেরো।
টিনেজদের জন্য হবে। হুম, দশ থেকে চোদ্দ পনেরো বছরের মেয়েদের।
এই একটা কালার, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে একটা কালার,
এগুলোর প্রাইস গুলো অনেক রিজনেবল প্রাইস হবে। প্রাইস গুলো হবে হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
রিজনেবল প্রাইস হবে না, পঁয়ত্রিশশো টাকা। ওকে, টিনেজ মেয়েদের জন্য, দশ থেকে টিনেজ মেয়েদের জন্য
এগুলো আমাদের আর কি ঈদ কালেকশন, এগুলোই আসবে।
ঈদ কালেকশন আছে।
হ্যাঁ এগুলোই আসবে।
জি, চলে এসছে এবং ঈদের কালেকশন অলমোস্ট করা হয়ে গেছে।
এই যে একটা ওড়না থাকবে আর কি, একটা হ্যাঁ ওড়না তিরিশশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকা এটা দাম পড়বে।
এটার কাছাকাছি যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, এটা এটার কাছাকাছি আর একটা, এই যে দেখেন, এটা ঘের হচ্ছে।
এগুলো প্রত্যেকটা ঘির হবে। হ্যাঁ ঘির হবে।
ওকে, এটা দেখেন,
কালারটা অনেক সুন্দর,
কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে স্টোন করা আছে, দারুণ কিন্তু।
যখন হাতাটা অনেক সুন্দর কাজ করানো হবে।
বাচ্চাদের ড্রেসে এত স্টোন দিয়ে এত গর্জিয়াস করে কাজ করা। কালারগুলো দেখে নিব।
ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা এই যে আপনার ওড়নাটা থাকবে চারপাশ আর কি আপনার
এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন চারপাশ, এই দেখেন বিশাল বড় ওড়না এবং চারপাশ চারপাশে এরকম ঝুল দেয়া আছে, টার্সেল দেয়া।
তার এই একটা কালার হবে মেরুন,
এটার কালার দেখিয়ে দিই, এই দেখেন মেরুন কালার।
মেরুন কালার, কালার গাঢ়, আর এই
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
মিষ্টি পিঙ্ক কালার বলে আর কি।
মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পার্পেল কালার।
এই যে দেখেন অনেক বেশি নাইস। প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে, দেখাবো ফোর পিস কালেকশন, দেখতে পাচ্ছেন।
এটা পুরো কামিজটা
এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা,
সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করানো হবে।
স্টোন ওয়ার্ক কাজ।
হ্যাঁ, এগুলোর সাইজও আপনার ওই যে দশ থেকে আর কি চোদ্দ পনেরো বছর বাচ্চারা আর কি, হ্যাঁ দশ থেকে পনেরো।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের কোটি স্টাইলের, তাই না? আচ্ছা
এগুলো আবার ফ্রি সাইজও, সেম ফ্রি সাইজও দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো সেম ফ্রি সাইজে দেওয়া যাবে।
এগুলো অনেকে চায় কি মামে সেম পড়তে চায় কিংবা দুই বোন সেম পড়তে চায়, এরকম বাচ্চা বড় দোনোটাই আমরা দিতে পারবো, এগুলো দুইটাই দিতে পারবো, বড় বাচ্চা দোনোটাই দিতে পারবো, সেম যাবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই ডিজাইনটা দুইটাই দিতে পারবেন, বড় এবং দুইটাই দিতে পারবেন। আচ্ছা, সেম কালারও দেওয়া যাবে, কালার আছে।
হ্যাঁ, আমাদের কাছে কালার আছে, এই একটা কালার, এটা প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা।
প্রাইস কেমন হবে এটার কোটি সহটা? আচ্ছা, কোটি সহটা সাড়ে চার হাজার।
হ্যাঁ, চার হাজার টাকা।
যার যেটা বড় হবে সেটা, এই ডিজাইনের বড় যেটা ওভার সাইজের সেটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, ওটার প্রাইস পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, সেটা মেবি আমরা অন্য ভিডিওতে দিয়েছি, তাই না?
হ্যাঁ, একটা একটা অন্য একটা ভিডিওতে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে কোটিটা, এই দেখেন টার্সেল করা থাকছে।
এটা আপনার কোটিটা, আর অন্যগুলো সেম কাজ থাকবে, এই যে টার্সেল করা থাকবে।
ওকে, এটা একটা কালার এবং এটা একটা কালার, ডিপ খয়েরি।
তারপরে এই একটা কালার, এই একটা কালার, ডিপ খয়েরি কালার, পাঁচশো টাকা, আরে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, বড়টা হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই একটা ডিজাইন, এটা আবার অল ওভার কাজ করানো।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো সাইজ হবে সেম সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ আর কি লং এর সাইজটা। এগুলো বাচ্চাদের টেনিস সাইজ সাইজের বাচ্চাদের আর কি, দশ থেকে আর চোদ্দ পনেরো বছর বাচ্চাদের এগুলো হয়।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চোদ্দ পনেরো বছর,
হাতারও অনেক সুন্দর।
বত্রিশ পর্যন্ত কি হবে বডি? বত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ, চৌত্রিশ থেকে আর কি বত্রিশ থেকে শুরু।
আচ্ছা ঠিক আছে, কালার গুলো নাইস।
হ্যাঁ, কালার গুলো অনেক সুন্দর আছে, কাজ করানো, সামনে পিছনে সেম কাজ করা হবে।
এই দেখেন, সামনে পিছনে সেম ওয়ার্ক করা থাকবে।
আর এগুলো ঘেরগুলো দেখে, যে ঘেরগুলো দেখে, সামনে পিছনে সেম। প্রাইস পড়ছে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
প্রাইস আসবে মাত্র তিন হাজার টাকা।
একটা অন্য খুলে দেখে, অন্যগুলো কাজ, আর চারপাশে যেরকম টার্সেল করা থাকবে,
আচ্ছা, সেম ডিজাইনের কাজ থাকবে এবং চারপাশে টার্সেল করা থাকবে।
টার্সেল কালার
এটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার।
প্যান্টটা, আর এই যে আপনার ওড়নাটা,
হুম, আচ্ছা, নিচের প্যান্ট এবং এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে কালার, সামনে পিছনে সেম কাজ করা থাকবে।
সামনে পিছনে সেম কাজ করা হবে।
এই দেখেন,
হাতাগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে কাজ করানো আর মৌসুমি স্টাইলের হাতা।
প্রাইস,
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
ওকে, প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
এই যে আপনার ওড়নাটা
ওড়নাটা ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন। এটা দেখেন,
অল ওভার সামনে পিছনে কাজ করা, ঘের থাকবে, যে ঘেরগুলো দেখেন ঘের থাকবে অনেক সুন্দর, বেশি ঘের থাকবে।
ঘের থাকছে অনেক। ওকে, এই দেখেন
বডির পিছনেও কাঁধে একটা ফিতা ইউজ করা আছে, ফিতার সাথে আবার এগুলো টার্সেল করা আছে, টার্সেল গুলো কিন্তু অনেক সুন্দর।
টার্সেল দেয়া আছে, সুন্দরী আছে।
আর এই যে আপনার হাতাটা, হাতার আর কি ওয়ার্কের কাজ করা থাকবে, আর প্লাস সুতোর কাজ থাকবে, স্টোন প্লাস সুতোর কাজ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে স্লিভটা, মৌসুমি হাতা। ওকে, বডিতে স্টোন ওয়ার্ক কাজ থাকছে, নিচেও সুন্দর করে কাজ করা আছে, স্টোন প্লাস সুতোর কাজ।
এই যেটা টার্সেল করা হবে।
আচ্ছা, এটার ওড়নাটায় কাজ করা থাকছে, এই দেখেন।
আর আমাদের প্রত্যেকটা ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন টার্সেল গুলো। হ্যাঁ, এরকম অনেক সুন্দর।
ওকে, এটা হবে মেরুন কালার।
যার যেটা পছন্দ হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দেশে দেশের বাইরে পেয়ে যাবেন।
এই যে দেখ, পাঠিয়ে দিবেন। ঢাকা বা ঢাকার বাইরে বা হচ্ছে দেশের বাইরে থেকেও অর্ডার করতে পারছেন। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সি গ্রিন কালার।
এই একটা কালার টরে ব্লু, কেউ সি গ্রিন কালার বলে,
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে আরেক।
কেউ বা পিচ কালারও বলি আমরা, মিষ্টি পিচ কালারও বলি।
প্রাইস কেমন হবে এই ডিজাইনটার?
এই ডিজাইনের প্রাইস পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, এই ডিজাইনের প্রাইস হবে তিন হাজার।
তিন হাজার যে ডিজাইনটা দেখাইছি ওইটার প্রাইসও তিন হাজার টাকা। এখানে দুইটা পণ্য আছে তিন হাজার টাকার।
আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, আশা করি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ফ্যাশন কা ঘর এই নাম্বারগুলোতে পাঠিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।